আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দ্বীনি ভাই বোনেরা, এই মুহূর্তে দিল্লিতে অবস্থান করছি। এসেছিলাম দিনী নিসবাতে দিনী কার্যক্রম নিয়ে। তো তা আমাদের একটা মিটিং আছে এখানে পাশের বিল্ডিংয়ে। তো এখানে পাশেই দেখলাম একটা বড় পার্ক, দিল্লিতে বিশাল বড় এরিয়া। তো এই পার্কের ভিতরে আমরা কিছুক্ষণ অবকাশকালীন সময় আপনাদের সাথে কথা বলছি, দিনই বিষয়ে আলোচনা করতে চাচ্ছিলাম। সেটা হলো যে এক সময় আমাদের এই ভারতবর্ষ মুসলিমদের হাতে ছিল, তাদের করায়ত্ত ছিল, মুসলিমরা এখানে শাসন করতো। অসংখ্য পুরনো মসজিদ, হাজার হাজার বছরের পুরাতন মসজিদ আছে এখানে, হাজার হাজার বছর পুরনো মুসলিম ঐতিহ্য এখানে আছে। কিন্তু তারপরেও আমরা আমাদের থেকে আজকে এই সমস্ত রাজ্যগুলো হারিয়ে গেছে। এক সময় আলমগীর, আওরঙ্গজেব, বাবর, টিপু সুলতান, তারপরে এই সমস্ত যাদের নাম আমরা শুনতে পাই, তাজমহল আবিষ্কার করছে, মুসলমানরা এখানে শাসক শাসন করছিল, সেসব স্মৃতি বিজড়িত এত বড় বিশাল এরিয়ায় হিন্দুস্তান, সেই জায়গাটা একসময় মুসলিমদের হাতে ছিল। কিন্তু আজকে মুসলিমরা এখানে নিগৃহীত, নিষ্পেষিত। মুসলিমরা সবসময়ের জন্য এখানে মানে ব্রাহ্মণ্যবাদীটাই এখানে প্রতিষ্ঠিত। তো এ তারা তাদের নিষ্পেষণের শিকার হচ্ছে মুসলিমরা। এর কারণ হলো, আমার যতটুকুন বুঝে আসে সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য চ্যুত হয়েছি আমরা। তো সাহায্য চ্যুত কেন হলাম? আল্লাহ তো ওয়াদা করেছেন যে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, ভয়ের কোনো কারণ নেই, সংশয়ের কারণ কোনো কারণ নেই, তোমরাই জিতে যাবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মোমেন হও। তো আল্লাহ ইমানদারদের সাথে ওয়াদা করেছেন তারা জিতে যাবে। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক আয়াতে বলেছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মোমেনকে সাহায্য করা আমার আমার জন্য অবশ্যম্ভাবী। আল্লাহ মোমেনকে সাহায্য করার কথা বলেছেন, অথচ সে তার নিজের প্রতি এটা অবশ্যম্ভাবী করে নিয়েছেন। তো আজকে আমরা লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, শোষণ বঞ্চনার শিকার। আজকে সারা বিশ্বময় মুসলমান দ্বারা, মুসলমান যারা নামধারী মুসলমানরা, তারাই আজকে লাঞ্ছিত। তার কারণ হলো তারা আল্লাহ রাব্বুল আলামিনের যে যেভাবে ইমানের কথা বলেছিল সেই ইমানচ্যুত হয়ে গেছি আমরা। আমরা দাবি করছি ইমানের, কিন্তু আজকে আজকে আমরা প্রকৃত ইমানদার নই। এই জন্যই আজকে আমরা সাহায্য থেকে বঞ্চিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সাহায্যের ওয়াদা করেছেন সেটা ইমানের সঙ্গে। এমনকি আমাদেরকে খেলাফত দেওয়ার কথা বলেছেন। সূরায়ে নূর চব্বিশ নম্বর সূরার পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ ওয়াদা করেছেন কাদের সাথে? আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে এবং আমলুস সালেহ করবে। লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, তাদেরকে আল্লাহ ক্ষমতার মসনদে অধিষ্ঠিত করবেন। কামা ইয়াস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তাদের পূর্ববর্তীদেরকে করেছিলেন। কিন্তু আজকে আমরা ক্ষমতায় নাই, আজকেরা মুসলিমরা সব লাঞ্ছিত, বঞ্চিত, শোষণ বঞ্চনার শিকার। তার কারণ হলো যে আমরা আসলে ঈমান হারা হয়েছি। আমরা দাবি করছি ঈমানের, কিন্তু ঈমানের সাথে সাথে আমরা শিরিক করছি। এই কথাই সূরা ইউসুফের একশো দশে আল্লাহ বলছেন, জমা ইউমিনু আকসারহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, তাদের অধিকাংশ দাবি করে ঈমানের, কিন্তু সাথে সাথে শিরিক করে। তো ঈমানের দাবি করলে হবে না, ঈমানের দাবিতে সত্যবাদীকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারা দুই নম্বর সূরা একশো সাতাত্তর নম্বর আয়াতেও বলেছেন, আর সূরায়ে সূরায়ে হুজরাতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, ঈমানদার হচ্ছে তারাই যারা আল্লাহ এবং তার রাসূলে বিশ্বাস স্থাপন করে, সুম্মা লাম ইয়ারতাবু, অতএব অতঃপর তারপরে সন্দেহ পোষণ করে না। সন্দেহ যে পোষণ করে না তার প্রমাণ কি? তার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা ওয়াজাহাদু বি আমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, তারা সংগ্রাম করে, জিহাদ করে বি আমওয়ালিহিম মাল দ্বারা, ওয়া আনফুসিহিম এবং জান দ্বারা, ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে। তো যারা এই কাজটা করে, আল্লাহর পথে জান মাল দিয়ে সংগ্রাম করে, আল্লাহ বলছেন উলাইকা হুমুস সাদিকুন, এরা হচ্ছে ইমানের দাবিতে সত্য পরায়ণ। তো দুঃখজনক হলেও সত্য, আমরা আজকে ইমানের দাবি করছি কিন্তু আসলে প্রকৃত মোমেন আমরা হতে পারছি না। তার কারণ আমরা কোরআন থেকে অনেক দূরে সরে গেছি। কোরআন যে ইমানের কথা বলছে সেই ইমানের সঙ্গে আমরা অন্য অন্যান্য কিতাব, অন্যান্য চিন্তা চেতনা মিশ্রণ করে শিরক করেছি আল্লাহর বিধানের সঙ্গে। তো এই শিরক করার কারণে আল্লাহর সাহায্য থেকে আমরা বঞ্চিত। আর আল্লাহ সাহায্য করবেন মোমেনদের সাথে, মুশরিকদের সাথে আল্লাহর কোনো সাহায্য নাই। শিরক করলে তার অপরাধ ক্ষমা করা হবে না, তার পরিণাম জাহান্নাম। আল্লাহ বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয়ই যারা আল্লাহর সঙ্গে শিরক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন। ওয়া মাওয়াহুন নার, তার আবাসস্থল, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এরকম জালিমের কোনো সাহায্যকারী নাই। তো সম্মানিত সুধী দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আমরা সকলে আপনাদেরকে কাছে স্বনির্বন্ধ অনুরোধ করব যে আসুন আমরা সকলে মিলে ইমান, কোরআনে যে ইমানের কথা বলে সেই ইমান পোষণ করি, সেই ইমান উত্তরোত্তর বৃদ্ধি করার চেষ্টা করি এবং কোরআন বহির্ভূত যত আইন ও কানুন আছে সেই শিরিকি আইন ও কানুনকে বর্জন করে একমাত্র কোরআনের ছায়াতলে আমরা সেই বিশ্বাস পোষণ করি যে বিশ্বাস নিয়ে নবী রাসূলদের আগমন ঘটেছিল যুগে যুগে, তারা যে বিজয়ী হয়েছিল, আল্লাহ যে তাদের সাথে বিজয়ের ওয়াদা করেছিলেন, তো সেটা প্রাপ্তি হতে গেলে দুনিয়াতে এবং পরকালে শান্তি পেতে হলে শিরিক মুক্ত ইমানের কোনো বিকল্প নাই। তো মহান আল্লাহ আমাদের সকলকে শিরিক মুক্ত ইমান আনয়ন করার তৌফিক দান করুন। তো এখন পরিশেষে আপনাদেরকে একটু অল্প সময়ের জন্য হলো পার্কটা একটু ঘুরিয়ে দেখাই। আমাদের সাথে আমাদের এক ভাই আছে, তাকেও একটু দেখেন। হ্যাঁ, সেটার জন্যই তো আমি বলতেছিলাম। এই যে দাঁড়ান দাঁড়ান, এই হচ্ছে আমাদের, হ্যাঁ দেখা যাচ্ছে তো।
আপনি দেখেন।
তো সবাই এই বিশাল পার্ক এখন ঘুরে ঘুরে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, অল্প করে হলেও দেখালাম। তো মহান আল্লাহ আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন।